ফেনি দুই আসনের বিএনপির এমপি পদপ্রার্থী অধ্যাপক জয়নুল আবেদিন ভিপির এক বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। একটি ভাইরাল ভিডিওতে অধ্যাপক জয়নুল আবেদিন ভিপিকে বলতে শোনা যায়, শেখ তারেক রহমানের আম্মা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কথাগুলো বলে গেছেন সেগুলো আপনাকে পূরণ করতে হবে।
তারেক রহমানকে বলে দিছি যে আপনার আম্মা, আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে যে কথাগুলো দিয়ে গেছিলেন সেগুলো আপনাকে পূরণ করতে হবে। উনি বলেছে ঠিক আছে, ইনশাল্লাহ আমি এগুলো দেখবো।
ভিডিওটি ছড়িয়ে পড়ার পর রাজনৈতিক অঙ্গনে নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বক্তব্যটিকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন, আবার অনেকেই মন্তব্যটির ভাষা ও প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন তুলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ঘিরে চলছে সমর্থন ও সমালোচনার ঝড়। এ বিষয়ে এখনও পর্যন্ত সংশ্লিষ্ট প্রার্থীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে ভাইরাল এই বক্তব্য ফেনি দুই আসনের নির্বাচনী রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।